গরমের ছুটি নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তরের নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেল। তবে গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আমরা যে খবর জানতে পাচ্ছিলাম, সেখানে কিন্তু বেশ কিছু রদবদল এই নোটিশে দেখা যাচ্ছে। নোটিশ অনুযায়ী 22 তারিখ থেকে তো অবশ্যই গরমের ছুটি, তবে এই ছুটি সবার জন্য প্রযোজ্য নয়। গতকাল একাধিক সংবাদ মাধ্যমে দেখানো হয়েছিল রাজ্যের স্কুল, কলেজ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানই 22 তারিখ থেকে বন্ধ থাকবে। তবে আজ নোটিশ প্রকাশের পর দেখা গেল কলেজের কথা কিছু উল্লেখ করা নেই, শুধুমাত্র লেখা আছে স্কুল বন্ধ থাকবে। এমনকি সমস্ত স্কুল বন্ধ থাকবে এমন নয়, এই যে বর্ধিত গরমের ছুটি, নির্ধারিত সময়ের আগেই গরমের ছুটি দেওয়া হচ্ছে, এই ছুটিটা প্রযোজ্য হবে না দার্জিলিং কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলে। যেহেতু সেখানকার আবহাওয়া এখন যথেষ্টই সহনশীল, তাই সেখানে এই বর্ধিত গরমের ছুটি পড়ছে না। নোটিশ অনুযায়ী আগামী 22 তারিখ, 22শে এপ্রিল সোমবার থেকে রাজ্যের সমস্ত স্কুল, এখানে সমস্ত স্কুল বলতে ছোটদের প্রাইমারি লেভেলের স্কুল এবং বড়দের জন্য জুনিয়র বা হাই স্কুল, সমস্ত স্কুল কিন্তু 22 তারিখ থেকে বন্ধ থাকছে। এবার কত তারিখ পর্যন্ত বন্ধ থাকছে সেটা নোটিশে স্পষ্ট করে বলা না থাকলেও অভিজ্ঞ মহলের ধারণা 2রা জুন পর্যন্ত কিন্তু স্কুল টানা বন্ধ থাকবে। এর মধ্যে হয়তো স্কুলের তরফ থেকে তোমাদের অনলাইন ক্লাস করানো হতে পারে, কিংবা সামার প্রজেক্ট অবশ্যই দেওয়া হবে, গরমের কাজও দেওয়া হবে, অর্থাৎ বাড়ি বসে তোমাদের কিন্তু পড়াশুনো করতে হবে। টানা 2 তারিখ পর্যন্ত ছুটি থাকবে কিনা এটা নিয়েও সংশয় আছে। যদি এর মধ্যে স্কুল খোলার কোনো নতুন করে নির্দেশিকা জারি হয় সেটাও তোমাদের জানিয়ে দেব। তবে এই নির্দেশিকা অনুযায়ী কলেজ কিন্তু এখনই বন্ধ হচ্ছে না, কলেজের জন্য কোনো বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়নি। তার মানে আমাদের রাজ্যের কলেজগুলি কিন্তু আপাতত বন্ধ থাকছে না। এবং বিভিন্ন কলেজে আমরা জানি বিভিন্ন সেমিস্টারের পরীক্ষা ছিল, সেই পরীক্ষাগুলো যথাসময়ে হবে বলেই খবর। তবে এখানে আমি তোমাদের একটা বিষয় বলবো, যারা কলেজে পড়ো তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইট থেকে থাকলে কিংবা কলেজের নোটিশ বোর্ড নিয়মিত ফলো করবে। যদি কোনো রকম কোনো গরমের ছুটি দেওয়া হয় বা যদি কোনো পরীক্ষার সময় পরিবর্তন করা হয় সেটা সেখানে আপডেট করে দেওয়া হবে। তবে আমরা যে নোটিশ পেয়েছি শিক্ষা দপ্তরের, সেখানে কিন্তু কলেজ বন্ধের কথা বলা নেই। এটাই ছিল আপডেট। এখানে আরও একটা বিষয় বলতে হবে, যারা দার্জিলিং বা কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলে থাকো তোমাদের জন্য কিন্তু 6 মে তারিখে আগে যে নোটিশ জারি করা হয়েছিল নির্ধারিত 6 তারিখ থেকেই কিন্তু তোমাদের গরমের ছুটি শুরু হবে। তো কারা কারা আজকের ভিডিও আমার পার্বত্য অঞ্চলের বন্ধুরা দেখছো, দার্জিলিং, কালিম্পংয়ে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের স্কুল কিন্তু চালু থাকছে, কলেজের স্টুডেন্টদের পরীক্ষা বা কলেজের পঠন পাঠনও বন্ধের কোনো খবর এখনো পর্যন্ত আমরা এই নোটিশ অনুযায়ী পেলাম না। ভিডিও শেষ করবার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, চারিদিকে ভয়ঙ্কর গরম, তোমরা অবশ্যই এই গরমের মধ্যে অযথা বাড়ির বাইরে বেরোবে না, চিকিৎসকদের পরামর্শ মেনে চলবে। আর আমার একটা অনুরোধ, চেষ্টা করবে গাছ লাগানোর। কেন? আমরা এসি ফ্যান ব্যবহার করছি, ঠিক আছে, প্রগতির পথে আমাদের এগোতে হবে, এটাও ঠিক আছে, কিন্তু প্রকৃতিকে ধ্বংস করে নয়। এজন্য যার যে গাছ পছন্দ, আম গাছ যেমন আমার খুব পছন্দ, বকফুল গাছ আমার পছন্দ, এই রকম পছন্দসই গাছ বাড়িতে লাগাও। আমাদের মরু বিজয়ের কেতন কিন্তু ওড়াতেই হবে। আমাদের এই পৃথিবীটাকে সুন্দর রাখবার দায়িত্ব আমাদের। আমরা সবাই মিলে চেষ্টা করলে এই বিশ্ব উষ্ণায়ন, এই গরম, এগুলোকে কিন্তু আমরা প্রতিহত করতে পারবো। যারা ছুটি পেলে এই ছুটিটা বাড়িতে শুয়ে বসে কাটালে চলবে না, অবশ্যই এর মধ্যেও তোমাকে অল্প অল্প করে হলেও পড়তে হবে। কারণ মনে রাখবে, গরমের ছুটির পরে স্কুল খুলেই কিন্তু স্কুলে স্কুলে সেকেন্ড সামেটিভের ঘন্টা বেজে যাবে, তাই ফাঁকি দেওয়া চলবে না। সবাই ভালো থেকো, সতর্ক থেকো এবং প্রিয়জনেদের অবশ্যই খেয়াল রেখো।